আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমার এই যে dji mavic mini drone, এই ড্রোনের আমি one key return test করব। তো চলুন দেখা যাক one key return D J I Mavic mini. তো প্রথমে আমি ড্রোনটি সেট আপ করে নেব। ক্যামেরাম্যান আমার দিকে একটু চলে আসো। তো ড্রোনটি এখানে এখানে রাখলাম। এবার আমরা ড্রোনটি অন অন হয়ে গেছে।
ড্রোন এখানে রাখলাম।
এবার আমরা ডিজেআই ফ্লাই অ্যাপে চলে যাব।
প্রথমে সেট আপ করে নেব। চলে আসি স্ক্রিনে, দেখা যাচ্ছে তো? হুম ইয়ে
কিছুক্ষণ পর ডিজেআই ফ্লাই অ্যাপটি ওপেন হয়ে যাবে। এই দেখুন হয়ে গেছে। এবার ড্রোনের ফুটেজটা দেখা যাচ্ছে ফোনে।
Home point updated.
তো চলুন আমরা এবার চলে এসেছি ডিজেআই ফ্লাই অ্যাপের মধ্যে এবং আমরা দেখব ওয়ান কি রিটার্ন আদৌ কাজ করে কিনা। চলুন আমরা ড্রোনকে টেক অফ করে নিচ্ছি।
চলুন, ড্রোন আমাদের উপরে উঠে গেছে। চলুন এবার যাওয়া যাক, আমাদের স্ক্রিনে দেখবো। আমাদের হোম পয়েন্ট আছে এখানে, ঠিক আছে। এবার ড্রোনকে কিছুক্ষণ ওড়াই, তারপরে রিটার্ন টু হোম করব, দেখবো ড্রোন ফিরে আসে কিনা। রেকর্ড চালু করে দিলাম। ড্রোন আমাদের এখন অনেকটা উপরে চলে গেছে। ড্রোন আমাদের যখন চলে গেছে ষাট মিটার, চলুন কিছু দূর নিয়ে যাবো ড্রোনকে, এক এক দেড়শো মিটার নিয়ে যাব, তারপরে রিটার্ন টু হোম করব। তারপর দেখবো আমাদের ড্রোন এখান থেকে উঠেছে সেইখানে রিটার্ন আসে কিনা। আমাদের এখানে কিছুদিন আগে মেলা হয়েছিল, মেলা এবার উঠে যাচ্ছে। বা সেই মেলার কোনো ছোট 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 চিত্র দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি।
চলুন দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের ড্রোন কিন্তু আমাদের থেকে অনেক উপরে উঠে গেছে, দেখেন দেখতেই পাচ্ছেন দুশো চোদ্দো মিটার দূরে চলে গেছে ড্রোন। এবার আমরা ড্রোনকে ওয়ান কি রিটার্ন দাববো, ঠিক আছে। ওয়ান কি রিটার্ন টিপলে ডিজেআই ম্যাভিক মিনি ড্রোন যেখান থেকে উড়েছিল সেখানে রিটার্ন আসে কিনা চলুন দেখা যাক। ওয়ান কি রিটার্ন আমি এই যে চেপে দিলাম, এর সঙ্গে পিপের আওয়াজ শোনা যাচ্ছে।
Return to home.
এবার দেখা যাক ড্রোন আসে কিনা। ক্যামেরাম্যান তুমি উপর দিকে দেখো। তো ড্রোন আমাদের অটোমেটিক ধীরে ধীরে রিটার্ন চলে আসছে, চলুন দেখা যাক। তো বন্ধুরা ওই দেখুন আমার ড্রোন প্রচণ্ড দ্রুত গতিতে যেখানে থেকে উঠেছিল সেখানে ফিরে আসছে। এই দেখুন ড্রোন একদম আমাদের পুরো মাথার উপরে চলে এসছে। ড্রোন এখান থেকে উঠেছিল, এবার এখান থেকে অটোমেটিক Land করবে।
Landing.
সরিয়া সরিয়া সরা।
সোজা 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 ভিডিওতে সোজা।
তো এই হলো ডিজেআই ম্যাভিক মিনির one key return to home option. এটা ওয়ার্ক করে কিন্তু একটুকু ফারাক হচ্ছে। দেখে যাক ক্যামেরাম্যান দেখান, এই আমার এই বক্স থেকে উড়ে গেছিল, তার একটু দূরে ড্রোনটি ল্যান্ড করবে। ড্রোনটা দেখা যাচ্ছে না ক্যামেরাতে?
গাছে গাছে।
এখানে উঠেছিল, জুম ওখানে। এখন এখান থেকে ড্রোন উঠেছিল আমাদের, এখান থেকেই ড্রোন ল্যান্ড করে গেল। সরিয়া সরিয়া সরা। তো এই হলো ডিজেআই ম্যাভিক মিনির one key return to home option. এটা ওয়ার্ক করে কিন্তু একটুকু ফারাক হচ্ছে। দেখতে যাক ক্যামেরাম্যান দেখান, এই যে আমার এই বক্স থেকে উড়ে গেছিল, তার একটু দূরে ড্রোনটি।
ড্রোনটা দেখাইছে না কেন ক্যামেরাতে?
গাছে যাচ্ছে।
এখানে উঠেছিল ড্রোনটি, একটু দূরে এইখানে এসে থেমে গেল। এই দেখেন একটু উনিশ বিশ এইখান থেকে আর এইখানে একটু উনিশ বিশ হয়েছে, তবে এটি ওয়ার্ক করে, ঠিক আছে, এটি কাজ করে। ডিজেআই ম্যাভিক মিনির ওয়ান কি রিটার্ন অপশন কাজ করে। তাই এই ছিল আজকেকার ভিডিও। আবার একদিন চলে আসবো অন্য একটি ভিডিও নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।